কলবুল কোরআন, কোরআন শরীফের কলব, হার্ট, সূরাতু ইয়াসিন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার যে উম্মত, আল্লাহর যে বান্দা বান্দি একবার সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার অ্যাকাউন্টে, তার আমলনামায় 10 খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করে দিবেন। কোনো মানুষের যদি মৃত্যু যন্ত্রণা, সাকারাত আরম্ভ হয়ে যায়, তার পাশে বসে সূরাতুল ইয়াসিন যদি আপনি তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা তার মৃত্যু যন্ত্রণা, সাকারাতের কষ্ট মাফ করে দিবেন। সুবহান। ফজরের পরে নিয়মিত সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করবেন, করবেন তো ইনশাআল্লাহ? সর্বশ্রেষ্ঠ সূরা কি? সর্বশ্রেষ্ঠ কিতাব? সর্বশ্রেষ্ঠ ধর্ম? এ মুসলমান, কোরআন শরীফের মধ্যে 6666টা আয়াত আছে না নাই? এবার বলেন, কোরআন শরীফের মধ্যে সমস্ত আয়াতের রাজা, সমস্ত আয়াতের বাদশা, শ্রেষ্ঠ আয়াত, সেরা আয়াত কোন আয়াত? আয়াতুল কুরসি। কোন আয়াত? আয়াতুল কুরসি। কোরআন শরীফের সর্বশ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি। কি ফজিলত, কি লাভ, কি উপকার, কি ফায়দা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার যে উম্মত, আল্লাহর যে বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু একমাত্র বাধা, মৃত্যুবরণ করলেই আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাত দিয়ে দিবেন ডাইরেক্ট আয়াতুল কুরসি যদি তেলাওয়াত করেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যে উম্মত, আল্লাহর যে বান্দা বান্দি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, তাকে কবরে শুয়াইতে দেরি, আল্লাহ তাআলা তার কবরকে জান্নাতের টুকরা বানাইতে দেরি করবেন না। সুবহানাল্লাহ, আস্তে হয়ে গেল না? আয়াতুল কুরসি শ্রেষ্ঠ আয়াত, সেরা আয়াত। যে ঘরের মধ্যে প্রবেশ করার সময় আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন, ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত, সকিনা, দয়া, মায়া, বরকত নাজিল হবে।
ঘর থেকে বের হওয়ার সময় যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে বের হন মুসলমান, বাহিরের গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট, রাস্তাঘাটে দুর্ঘটনা থেকে, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করে যদি ঘুমান, ওই ঘুমের মধ্যে যদি আপনার এন্তেকাল হয়ে যায়, শহীদের মর্যাদা নিয়ে, মর্তবা নিয়ে কবরে সফর করতে পারবেন। আয়াতুল কুরসির আমল করবেন তো ইনশাআল্লাহ? সর্বশ্রেষ্ঠ আয়াত কি? সর্বশ্রেষ্ঠ সূরা?